বাসায় টেবিল পরিষ্কার করতে গিয়ে একটি চিঠি পাওয়া যায়, সেখানে বিএনপি নেতা Mirza Fakhrul ইসলামের মেয়ে শামারুহ মির্জা বলেন, বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের বড় মেয়ে শামারুহ মির্জা প্রতিদিন বাংলাদেশ সময় সকাল আটটা থেকে সাড়ে আটটার ভেতর মা বাবার সঙ্গে কথা হয় তার। অস্ট্রেলিয়ায় তখন দুপুর থাকে, যাকে বলে লাঞ্চ আওয়ার। দুপুরের খাবার খেতে খেতে মা বাবার শারীরিক অবস্থা আর দেশের খবর জানা নিয়মিত ঘটনা। কিন্তু গত উনত্রিশে অক্টোবর সকাল সাড়ে নয়টা বেজে গেলেও কোনো ফোন এলো না দেশ থেকে। সেদিন অবশ্য তিনি ব্যস্ত ছিলেন, কিন্তু তাদের যোগাযোগের নিয়মটা এমন, তিনি ব্যস্ত থাকলেও তার মা বাবা ওই একই সময় তাকে ফোন দেন। সেদিন ফোন না আসায় তার দুশ্চিন্তা বাড়ল। তিনি বুঝে ফেলেন যা ভেবেছিলেন সেটাই হয়েছে, বাবাকে নিশ্চয়ই গ্রেপ্তার করা হয়েছে। দেশের রাজনীতিতে বড় কোনো ঘটনা ঘটলেই তিনি বুঝে ফেলেন তার বাবাকে গ্রেপ্তার করা হবে। গত পনেরো বছর এই কষ্টকর অভিজ্ঞতাকে আবশ্যিক মেনে নিয়েই চলছে তাদের জীবন। তবে এবার পরিস্থিতি তাদের জন্য ভিন্ন। শামারুহ মির্জা একটি সংবাদ মাধ্যমকে বলেন, বাবা যে কোনো সময় গ্রেপ্তার হয়ে যেতে পারেন। গত পনেরো বছরে এটাতে আমরা একরকম অভ্যস্ত হয়ে গেছি। আপনারা জানেন আমাদের রাজনৈতিক পরিবার, আমার দাদাও রাজনীতি করেছেন, বাবা মুক্তিযুদ্ধ করেছেন। মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনা আমরা তার কাছ থেকে শুনেছি। আমাদের পরিবারের সব দল ও মতের প্রতি সহনশীলতা রয়েছে। পরিবারের সব দল ও মতের প্রতি সহনশীলতা থাকলেও গত পনেরো বছর ধরে বাবাকে অনেকবার জেলে যেতে হয়েছে, যার সঙ্গে এর আগে আমাদের পরিচয় ছিল না। এরপর থেকে বাবা গ্রেপ্তার হয়ে জেলে থাকার সময়টাকেও আমরা মানিয়ে নিতে শুরু করি। কিন্তু এবার আমাদের পরিবারের জন্য পরিস্থিতি ভিন্ন। শামারুহ বলেন, আমার মায়ের অবস্থাও আগের মতো না। বাবা তো সবসময় রাজনীতি নিয়েই ছিলেন, মাই আমাদের দুই বোনকে মানুষ করেছেন, আবার বাবার সংকটে তার পাশে দাঁড়িয়েছেন। অন্য সময় বাবা গ্রেপ্তার হলে আমাদের দুই বোনকে সাহস দিতেন মা, কিন্তু এবার মায়ের শারীরিক অবস্থা ভালো না, আগের সেই শক্তি যেন আর তিনি পাচ্ছেন না। বাবা বাসায় থাকলে মায়ের দেখাশোনা করতেন। তাদের দীর্ঘদিনের সম্পর্ক, পারস্পরিক সহচর্যে তারা নিজেদের অসুস্থতা থেকে সেরে উঠতেন। এবার মায়ের মন কিছুটা যেন নরম। এ সময় তার পাশে বাবার থাকাটা খুব জরুরি। বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলামের সঙ্গে গত সেপ্টেম্বরে সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যান তার স্ত্রী রাহাতারা বেগমও। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মির্জা ফখরুলের ঘাড়ে ইন্টারনাল ক্যারোটিড আর্টারিতে ব্লক ধরা পড়ে। এছাড়া তার গলার ধমনীতে রক্ত চলাচলের জটিলতা সৃষ্টি হয়েছিল। এর আগেও এসব রোগে সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসা হয় তার। Mirza Fakhrul ইসলামের বড় মেয়ে শামারুহ মির্জা অস্ট্রেলিয়া প্রবাসী চিকিৎসা বিজ্ঞানী। তিনি চলতি বছর দেশটিতে এসিটি লোকাল হিরো হিসেবে ভূষিত হন। অস্ট্রেলিয়া সরকারি একটি প্রতিষ্ঠানের সিনিয়র সায়েন্টিস্ট হিসেবে কর্মরত আছেন। বাংলাদেশের রাজনীতিতে Mirza Fakhrul ইসলাম একজন বিরল চরিত্র, শুধু সততার জন্য নয়, তিনি মিষ্টভাষীও। সরকার বিরোধী শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেও তিনি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। প্রতিপক্ষকে কটাক্ষ করা, বিদ্বেষপূর্ণ বক্তব্য দেওয়ার নজির তার নেই। দলমত নির্বিশেষে তিনি গ্রহণযোগ্য।
একই সঙ্গে তিনি বিদ্রোহী। শামারুহ মির্জার কাছ থেকেও জানা গেল, ঠাকুরগাঁয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা মির্জা ফখরুলকে শ্রদ্ধা করেন। এর আগে একবার তাঁর জামিন চেয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদের নেতারাও মানববন্ধন করেছিলেন। নিজের অভিজ্ঞতা বর্ণনা করে তিনি বলেন, দু হাজার এক থেকে দু হাজার আঠারো সালের নির্বাচনী প্রচারে আমি ঠাকুরগাঁয়ে বাবার সঙ্গে ছিলাম। আমার এখনো মনে আছে, সেখানকার ছাত্রলীগের এক বড় নেতার বাসায় আমি ধানের শীষের হয়ে ভোট চাইতে যাই। ওই বাড়ির নারীরা আমাকে ডেকে নিয়ে তাদের ঘরে বসান। তারা বলেন, আমার বাবাকে তারা খুব পছন্দ করেন। ওই এলাকায় গেলেই জানা যাবে আমার বাবাকে তারা কতটা পছন্দ করেন। একটি ঘটনার কথা উল্লেখ করেন শামারুহ। তিনি বলেন, একবার আমাদের বাসায় একটি টেবিল পরিষ্কার করার কাজ চলছিল, তখন সেখানে একটি চিঠি পাওয়া যায়। এক ব্যক্তি বাবাকে লিখেছিলেন সেই চিঠি। তার ব্রেইন টিউমার হয়েছিল। বাবা তাকে চিকিৎসার জন্য কিভাবে সহযোগিতা করেছিলেন সেই ঘটনা চিঠিতে লেখা। কৃতজ্ঞতা জানিয়ে লিখেছিলেন ওই ব্যক্তি। এ ধরনের অসংখ্য ঘটনা আছে যার কিছুই আমরা জানি না। কাউকে সাহায্য করে বলে বেড়ানোর মতো লোক তিনি নন। এ কারণে এলাকায় তার গ্রহণযোগ্যতা অন্যরকম। তিনি কেমন আছেন জানতে চাইলে শামারুহ বলেন, বাবা সব সময় হাসি খুশি থাকেন, ইতিবাচক মনোভাব থাকে তার। দেখা করতে গেলে মায়ের হাতে তিনি শিউলি ফুল তুলে দেন। বাবাকে কারাগারে যেখানে রাখা হয়েছে, শুনেছি সেখানে শিউলি ফুলের গাছ আছে একটা, সেখান থেকে শিউলি ফুল এনে মায়ের হাতে তুলে দেন তিনি। Desk report, K N R media.